ओ गाइस, क्या हो আপনি হ্যালো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
ও
আশা করি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত। তো বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো হ্যাঁ,
তোমরা টাটা দিও, টাটা দিও আর দেখাই
তো বন্ধুরা ছোট্ট একটা গেম নিয়ে এসেছি। বাচ্চাদেরকে বললাম আর বাচ্চারা খুব উৎসাহিত হয়ে এগিয়ে এসেছে। তো ছোট্ট একটা গেম শুরু করছি, তো দেখা যাক কে জিতে। তো জিতলে 10 টাকা প্রাইজ আছে, 10 টাকা পাবে। যে আনসারটা দেবে হে 10 টাকা পাবে। তো সবাই সবাই রেডি তো?
Yes.
Ready? হাত তুলো সবাই, হাত তুলো।
Yes.
সব রেডি আছো? আচ্ছা ঠিক আছে। যেটা বলবে সেটা কিন্তু বানান করে বলবে, ঠিক আছে? যেটা অক্ষর আছে লেখা, সংখ্যায় আছে 1 থেকে 100 পর্যন্ত, ঠিক আছে? তোমরা মানে কত আছে লেখা এটা বলতে, ঠিক আছে? বলবে, ঠিক আছে?
মাতো।
তো বন্ধুরা এই দেখো নাম্বারটা আমাকে দেখা যাচ্ছে।
হুম
তো এই দেখো নাম্বারটা, তাদেরকে কেউকে দেখাইনি। আমার এখানে ছেলেও আছে, আমার ছেলেকেও দেখাইনি। আর এই 10 টাকা, তোমরা এই 10 টাকা পাবে যে জিতবে, ঠিক আছে? তো রেডি? রেডি? বলো বুড়ান, বলো।
51.
হ্যাঁ,
51.
পিছে পিছে যাও,
ন ন বলো।
10.
ন
25.
ন হয় নাই।
38.
জুড়ে কই, সবাই জুড়ে বলো।
দুলা কই
38.
ন
79.
সামনে ও নাই।
79.
ন, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
ক ক
91.
ন
নো
51.
ন, তোমার নাম কি বলো?
ও
তোমার নাম কি?
Surajit Das.
Surajit বলো এখন।
21.
ন, তোমার নাম কি?
Sourav Sarkar. Aunty আমার নামটা সৌরভ সরকার।
জুড়ে বলো, তোমার নাম কি?
আমার নামটা 100।
কত? ন, তোমার নাম কি?
হ্যাঁ, জিৎ রায়। রায় কিনা চন্দ্র না।
কত বলো?
জিৎ রায়।
কত
কত?
হ্যাঁ, 83।
অক্ষর
ন, তোমার নাম কি?
পিছে যাও। রোহন চান্দা।
জুড়ে বলো, তোমার নাম।
রোহন চান্দা।
ঠিক আছে, কিতনা है?
78।
নো, তোমার নাম কি?
নো
জোর সে বলো।
জোরসে
পুষ্পি সরকার।
কিতনা है?
78।
নো, তোমার নাম কি?
দীপায়ন চন্দ্র।
জোরে বলো।
দীপায়ন চন্দ্র।
কত আছে এখানে?
25।
নো,
নো
বলো জলদি জলদি বলো।
15।
নো, বলো।
52।
No
5।
No
18।
No no একজন একজন সিরিয়াল সিরিয়াল ঘুরো।
1।
কত?
21।
No
51।
No
no
63।
No No,
73।
no ওরম দূরে কই হইয়া।
জোরে কইও।
1000।
না, 1 থেকে 100 পর্যন্ত আছে।
এর ভিতরেও আছে।
হ্যাঁ, বলো।
5,
ন।
না।
5, 9,
না।
ন।
10,
নো।
ন।
1,
ন।
না।
8,
ন।
না।
এই সোজা সোজা আইবা, সোজা।
2,
ন।
5,
ন।
7,
ন।
9,
ন।
6, 8, 8,
ন। সুন্দর ইয়া কইও। ন।
7,
ন।
10,
ন। এরকম না, চিটিং না।
12,
ন। একজনের শুধু একজন, এটা মিডলে ঢুকবে না।
58,
58।
নো।
হ্যাঁ, ন।
72,
দেখছে নি?
ন।
72,
ন।
কোন যা, পিছে যা।
একজন পিছিয়ে যাও।
19, 19,
19। ন।
নো।
বলো।
নো। কো।
17, 95,
ন। ন।
No.
ন।
60, 68, 17,
No. No. No.
58,
No.
60,
No.
11, 27,
No. No.
একদম লাস্টে দিবে।
65, 55, 12, 12,
No. হ্যাঁ, নো।
55।
না।
ন।
12,
No.
59,
No.
ন।
16, 19,
No.
ন।
54.
Yes.
Shut up.
ও,
55.
তো বন্ধুরা, এখানে সৌরভ জিতে গেল।
আমি আমি 51 কই দিছি।
তো আমরা নেক্সট আর একটা খেলা খেলবো, Sunday, Next Sunday খেলবো।
Sunday, next Sunday.
তো সবাই শিখে আসবে, ঠিক আছে? আর আজকে বানান বললাম না, সামনের দিন যে নাম্বার বলবে নাম্বারের সাথে সাথে কিন্তু বানান বলবে, ঠিক আছে? সবাইকে বলছি যে নাম্বারের সাথে সাথে বানান বলবে, আর ঘরে ভালো থেকে পড়াশোনা করে বানান শিখে আসবে, ঠিক আছে? সামনের দিন ফলেরও নাম হতে পারে, ভেজিটেবলের নাম হতে পারে, সবজিরও নাম হতে পারে, তোমরা কিন্তু ঘরে ভালো থেকে পড়াশোনা করবে, ঠিক আছে? তো এতটুকুই। খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আরো মজার মজার খেলা নিয়ে আসবো, তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে।
গাইড
আরো নতুন নতুন বাচ্চাদেরকে নিয়ে খেলা আনবো, আর ওরা তো খুবই এক্সাইটেড। তো ঠিক আছে, সবাই উৎসাহিত আছে খেলার জন্য। তো টাটা, নমস্কার।
টাটা টাটা টাটা।
টাটা দাও, টাটা দাও।
ওদিকে ঘুরাই।
না, গুড়িয়া নেও,
আমি হাত মুলা খাই না।
পরে পরে চেঞ্জ করে দেবো। খেলা শেষ।
আমার হাত ভালো লাগে।
জিতেছে তো সৌরভ চকলেট নিয়ে সবাইকে বেটে দেওয়া হয়ে গেছে। আর সবাই খেলাটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। তো নেক্সট একটা ভিডিও আবার নিয়ে আসবো।
পানি নিয়ে লাগে।
টাটা।
টাটা।